তো এই যে আমরা খুঁটি নিয়ে যাচ্ছি, ওই জমিতে পাটানের মাচা দিব। তো বাবাকে ভ্যান দিছি, ভ্যানে করে নিয়ে আসতেছে। আর বাবা আসছে, আমি আর ইপা তিনজনে। তো এখন নিয়ে যাবো এখান থেকে। তো বন্ধুরা সবাইকে জানাই আদাব, নমস্কার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জমিতে আসছি আর বৃষ্টি শুরু হয়েছে। তো সাবস্ক্রাইব একটু করে দেন চ্যানেলে, আর কয়টা সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করলে কিন্তু আমার এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়। তো কি আর বলবো, যদি এখন এখানে স্যুট বুট টাই জুতা মানে এগুলো পরে যদি থাকতাম, আর যদি বলতাম যে কৃষির ক বুঝি না কিন্তু কৃষি থেকে মাসে চার লাখ পাঁচ লাখ টাকা আয় করা যায়, তাহলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিতেন সেই চ্যানেলগুলো। মানুষ তো ওগুলাই মানে বেশি বেশি করে চ্যানেল সাবস্ক্রাইব করে, যারা কৃষির ক বোঝে না কিন্তু এই যে এসে বলে যে এখান থেকে লাভ করা সম্ভব। আরে ভাই আয় এখানে জমিতে আয়, এই যে কাদা পড়ে আছে, বৃষ্টির মধ্যে ভিজতেছি, শীতের মধ্যে খুঁটি নিয়ে আসছি, বাঁশ কাটতেছি, হাতের অবস্থা শেষ হয়ে যাচ্ছে আমাদের। হ্যাঁ এই দেখুন হাতে ফোসকা পড়ছে, এই যে এখানে ফোসকা, এখানে ফোসকা। তো এই যে ফোসকা পড়া হাত নিয়ে আমরা কথা বলতেছি, আমাদের কথা তো কেউ বিশ্বাস করবে না যে আমাদের উপকারগুলা কোন ওষুধে হচ্ছে, কোন কিভাবে হচ্ছে বা কোন পদ্ধতিগুলো আমরা এখানে নিচ্ছি, এই কথা কেউ শুনবে না। এখনই ওই যে একদম বাবু মশাই সেজে এসে যদি বলতাম যে চার লাখ টাকা মাসে ইনকাম করা সহজ এক বিঘা থেকে, তাহলে শুনতো। তো যাই হোক, সেটা মেন কথা না। যারা আমাকে ভালোবাসেন, যে কয়জন আছেন আমার চ্যানেলে এখন ছয়শো বাহাত্তর জন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আপনারাই হলেন আমার প্রকৃত সাবস্ক্রাইবার। তো আজকে জমিতে আসলাম যে কথাটা বলার জন্য, সেটা হচ্ছে যে এখন এই যে খুঁটিগুলা আমার এ প্যাটার্নের মাচা দিছিলাম, ভিডিওগুলো নষ্ট হয়ে গেছে, তো আবার আপনাদেরকে নতুন করে দেখাবো। তো দেখলেন আমি এই যে এক এক করে খুঁটি দিলাম, ওখান থেকে খুঁটিগুলো নিয়ে আসলাম ভ্যানে করে, বাবা নিয়ে আসলো, নিয়ে এসে দিল, আমি ওখান থেকে এখানে ধুয়ে নিয়ে আসলাম। ধুয়ে বলতে বহন করে নিয়ে আসা, আমাদের আঞ্চলিক ভাষায় ধুয়ে বলে, মানে কোনো কিছু নিয়ে যাওয়া। তো সাথে আমার ছোট বোন মানে কাকাতো বোন ইপা, ও আসছে। আপনারা অনেক ভিডিও তোকে দেখছেন, ও আমাকে খুব হেল্প করে। ও এবার ইন্টার সেকেন্ড ইয়ারে, সবাই ওর জন্য প্রার্থনা করবেন, দোয়া করবেন যাতে পরীক্ষা ভালোভাবে দিতে পারে। ও খুব ভালো স্টুডেন্ট। তো বৃষ্টি আসলো, কি আর করার, অসময়ের বৃষ্টি, বৃষ্টি আবহাওয়াতে আছে আজকে কিছু চল্লিশ পার্সেন্টের মতো, এবং সাত তারিখে আছে। তো এখন বৃষ্টির মধ্যে কি আর দেখায়, তো দেখুন সবকিছু দেখাচ্ছি। এগুলো এখন জমিতে নিয়ে যাব। তো এখন এই কয়টা আছে, এই কয়টা নিয়ে গেলেই শেষ আপাতত আর কি। যাই তাহলে।
তো বন্ধুরা, যে জায়গায় খুঁটিগুলো শর্ট পড়ছিল, মানে কম পড়ছিল, সেখানে আবার খুঁটিগুলো দিব। তো ওই দিক থেকে দিয়ে আসি বা এখান থেকে দিয়ে গেলেও হবে। এখানে একটা, তারপর এখানে একটা। তো এই জায়গায় সেদিন খুঁটিগুলো শর্ট পড়ছিল, মানে খুঁটি দিতে দিতে খুঁটি শেষ হয়ে গেছে এবং কিছু খুঁটি ছিল যেগুলো কোয়ালিটি ভালো না, তো সেজন্য আবার নতুন করে খুঁটি দিচ্ছি। এই জায়গায় খুঁটি কোনটা গেল? হ্যাঁ,
হুম।
খুঁটি জায়গা তবে তাহলে এর বদল ভালো একটা কোয়ালিটি খুঁটি দিই। খুঁটিটাই দিই, খুঁটিগুলো নর্মাল আছে। বৃষ্টি আবার সমস্যা, বৃষ্টি আসবে খুব, আবহাওয়াতে দেখলাম। বন্ধুরা এখানে কিছু খুঁটি আছে দেখুন বড় বড়, এগুলো আমি যে দেখুন এই বড় খুঁটিগুলো এভাবে দিব, দিয়ে এখান থেকে টানা দিব, টানা যে সুতাটা, সেজন্য এই খুঁটিগুলো ব্যবহার করব। এই যে আর কি, এটা দেওয়ার উদ্দেশ্য যেটা আরো দূরে দিতে হতো ওখানে, কিন্তু ওটা তো আমাদের জমি না, যার কারণে এখানে দিচ্ছি এবং বড় দিচ্ছি যাতে অল্পতে হয়ে যায়। তো বন্ধুরা এখন আমরা যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে যে নেট দিয়ে ঘিরবো। হ্যাঁ, এখানে কিছু গাছ আছে দেখুন, এই যে এই গাছটা না শিয়াল অথবা কুকুর, হ্যাঁ এরা ভেঙে দিছে, মানে আসে কুকুর শিয়াল একটু আসে, উপদ্রব আসে, খুব বেশি ক্ষতি করে না, আজ পর্যন্ত আমার জমিতে কিছু করেনি, ওই জমিগুলোতে করে। তো এখানে সম্ভবত কুকুরে কুকুরে পা লেগে ভেঙে গেছে, যেটা আমি মনে করতেছি। তো তো সেজন্য করবো কি, ঘিরে দিব চারপাশে। ঘেরার জন্য আমি নেট নিয়ে আসছি, যে তিন কত এটা চার ফিটের মনে হয়, চার ফিটের একটা নেট, সাড়ে তিন ফিট চার ফিট। তো এটাতে চারদিকে ঘিরে দিব। তো একা যেহেতু সম্ভব না, আমার জমির কাজগুলো দেখেন তো আমি একাই করি, না হলে মা বাবা এবং ইপার সাথে থাকে, ছোটো বোনেরা সাথে থাকে। তো ওকে নিয়ে এখন এই চার পাঁচটা ঘিরে দেবো, তো দেখতে থাক।
হুম।
এটা দেখ।
তো পোতা হয়ে গেল, মানে এর চেয়ে বেশি আর পোতা যাবে না। বাকি খুঁটিগুলো আমি ভালো করে দিব, এটা একটু এরকমই থাক। এখন নেট টানবো, সবকটা এভাবে পুঁতে দিতে হবে। তাহলে ক্যামেরা পুরো পানি হবে। এই উঁচা খুঁটিগুলো পোতা খুবই মুশকিল, টুল নিয়ে আসতে হবে মনে হচ্ছে, ব্রেঞ্চ বা চেয়ার। তো এখন এই নেটগুলো আমরা এই যে এভাবে ধরে সোজা নিয়ে। তো বন্ধুরা, এই যে আমরা নেট দিছি, এই নেটটা এই যে এখান থেকে পুরা জমি, এখানে ক্যামেরায় দেখতে পাচ্ছেন না, এই যে পুরা জমির চারপাশে ঘেরা হয়েছে। তবে বেশি হাইট হলো না, এইটুকু হাইট হয়েছে। এখানে আরেকটা নেট দেবো, আরেকটা নেট ওই পাশে দিতে হবে, আলের পাশে। তো এই যে আপনারা নেট দিয়ে ঘিরে নিতে পারেন যদি কুকুর শিয়ালের উপদ্রব থাকে বা মানুষেরও যদি উপদ্রব থাকে তাহলে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমরা তো চারদিকে ঘিরছি। তো ঘিরার পর এখন এখানে দেখুন এই যে আমরা গেট বানাচ্ছি, মানে আমাদের তো যেতে হবে, সবার জন্য ঘিরলে তো নিজের জন্য জায়গা রাখতে হবে। তো এই যে গেট এইভাবে স্লাইড করে নিয়ে যাব। তো আপনাদের খুব মজার একটা জিনিস শোনায় আজকে, আমরা এখানে কাজ করতেছি। তো এই যে পাশে রাস্তা, ওখান থেকে মানুষ যাচ্ছে আর বলতেছে কি লাগাইছে, কি লাগাইছে, কি লাগাবে, কে কি করতেছে, এটা আবার কি, মানে কত মানুষ। আমরা এখানে দেড় ঘন্টা থেকে আসি, না হলে পঞ্চাশ পঞ্চান্ন জন মানুষ বা তারও বেশি বলছে যে কি লাগাচ্ছে। কেউ বলতেছে কল্লা লাগাচ্ছে, কেউ বলতেছে অন্য কিছু লাগাবে, মানে এক একজনের প্রশ্ন, আমরা তো উত্তর দিতে পারতেছি না। ওরা ওরা গল্প করতেছে আর যাচ্ছে, মানে ভ্যানে করে, অটোতে করে, মোটরসাইকেলে করে যারা যাচ্ছে। তো ভালোই লাগতেছে, কারণ এই প্যাটার্নের মাচা এলাকায় প্রথম। অবশ্যই আমি আরও দুই বছর থেকে ব্যবহার করি, মানে এটা আমার তৃতীয় নাম্বার। তো বন্ধুরা দেখুন অনেক লম্বা, তো এভাবে বাড়ি দেওয়া মানে খুব একটা সহজ হচ্ছে না। তো প্রথমে একটু বাড়ি দিয়ে তারপর আমরা তুলে দেব।
তো এইভাবে আমরা খুঁটিগুলো পুঁতে নিব। তো বন্ধুরা খুবই কঠিন, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। নিচে খুঁড়ে নিলে ভালো হতো নাকি, আপনারা জানলে একটু সাজেশন দিবেন যে সাত ফিটের এই খুঁটিগুলো আপনারা কিভাবে পোতেন। সম্ভবত চেয়ার নিয়ে আসি, কারণ এটা তো খুবই হাইট, বাইরে দিতে অসুবিধা হচ্ছে। তো অবশ্যই জানাবেন। ক্যামেরা মারতে ক্যামেরা মারতে তো এই যে দেখুন এ শেপ হয়ে যাচ্ছে। তো এভাবে পুরা জমিতে দিয়ে দিব। আর এ প্যাটার্ন মাচা সত্যি খুবই উপকারী। আপনারা একটা জিনিস আপনাদেরকে দেখাই যে দেখুন, আমরা যদি ঢালু মাচা দেই তাহলে এটা যদি তিন শতাংশ জায়গা হয়, আমরা দশ শতাংশ হিসাব ধরি যে দশ শতাংশ জায়গাতে ঢালু মাচা এরকম আপনারা দিচ্ছেন দশ, তাহলে দশ শতাংশ মাচার পরিমাণ হবে, হ্যাঁ মাচার যে ইয়েটা। আর এখন দেখুন এখানে আপনি যখন এভাবে দিচ্ছেন তখন কিন্তু দশের জায়গায় বিশ শতাংশ আপনি জায়গা পাচ্ছেন, মানে উপরেও পাচ্ছেন। তো ঠিক সেই জন্য এই প্যাটার্নের মাচাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখুন আপনার এই হাইটের মাচাতে পাঁচ শতাংশ, এই হাইটে পাঁচ শতাংশ, পাঁচ শতাংশ জমিতে আপনি দশ শতাংশ মাচা দিতে পারবেন এবং গাছের পরিমাণটাও বাড়াতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এছাড়া অনেক ধরনের সুবিধা আছে, যেমন এখন যদি আমি স্প্রে করি তো সুন্দরভাবে স্প্রে করে যেতে পারবো। আমাকে ওই যে নিচে বসে বা আগে যেভাবে দিতাম সনাতন পদ্ধতি, মানে ঢালা মাচা, ওখানে স্প্রে করতে খুব অসুবিধা হতো। আবার ফল তোলার জন্য নিচ দিয়ে নিচ দিয়ে হামা দিয়ে যাওয়া লাগতো, বাচ্চারা যেভাবে যায় সেভাবে, তো সেটা আর লাগতেছে না। এরকম অনেক উপকারিতা আছে। আপনারা নেট ইউটিউবে সার্চ দিলেও কিন্তু দেখবেন যে যারা দিচ্ছে তাদের কিন্তু প্রত্যেকের উপকার হচ্ছে। তো আশা করি আপনারাও এটা করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সন্ধ্যা লাগিয়ে গেছে, আজান দিচ্ছে। তো ঠিক আছে, বাই আজকের জন্য। সবাই ভালো থাকবেন।